মিটার বদলি চাই। বদলি চাই, বদলি চাই। ম্যানুয়াল মিটার ফেরত চাই। ফেরত চাই, ফেরত চাই।
স্মার্ট মিটারের বিরুদ্ধে সরব dholai ফ্রেঞ্চনগরের জনগণ। smart meter বদলির দাবি ভুক্তভোগীদের। পুরনো মিটার বদলি করে smart meter ব্যবহার করে জনগণকে ঠকানো হচ্ছে, অভিযোগ তুললেন ভুক্তভোগীরা। রবিবার dholai সমষ্টি ফ্রেঞ্চনগর গ্রামের একাংশ ভুক্তভোগীরা সংবাদ মাধ্যমে জানান, পুরাতন মিটার বদলি করে smart meter লাগিয়ে দেয় সোনাই সাব ডিভিশনের অধীন কাবুগঞ্জ বিদ্যুৎ বিভাগের কার্যালয়। লাইলাপুর সংলগ্ন এলাকার ফ্রেঞ্চনগর গ্রামে smart meter লাগিয়ে দেয় বিদ্যুৎ বিভাগ, কিন্তু smart meter ব্যবহারের পর থেকে 3-4 গুণ বিল বৃদ্ধি পায়। এতে গ্রামাঞ্চলে হতদরিদ্র দিনমজুর পরিবারের পক্ষে তা পরিশোধ করা খুবই কষ্টকর হয়ে পড়ে। তারা জানান, আগে যেখানে বিপিএল পরিবারে গড়ে 100 টাকা বিল আসতো, এখন সেখানে 300 থেকে 400 টাকা বিল আসে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে স্থানীয়রা বলেন, যদি শীঘ্রই এর সমাধান না হয় তাহলে আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। সংবাদ মাধ্যমে কথা বলতে উপস্থিত ছিলেন আলী হোসেন লস্কর, আলকাজ উদ্দিন লস্কর, হারিজ উদ্দিন লস্কর, ললিতা চৌহান সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
বেশি বিল মানছি না, মানব না। বেশি বিল মানছি না, মানব না।
এটা মিটারও আমরা তো বিল দিয়া আমরা এটা মিটার চালাইতাম পারতাম না। আমরা গরিব মানুষ, আমরা রুজি রোজগার করিয়া খাই, 2-4 টাকা আমরা খাইমুনি না বাঁচাইমু না, আমরা মিটারের বিল। আপনি ওগু বদলাইয়া দেন, নাইলে আমরা খারাপ মিটারও সবাই হয়েছে, আগে 100-150 টাকা মিটারও দিছি, এর মাসও আয় 1000 15, 2000 15, এগুলো আমরা দিতাম নাকি?
কিতা হয়েছে মিটারও?
আমরা দিবার খাত নাই, আমরা বাট্টা সাট্টায় কাম করিয়া খাইয়া, আমরা রোজগারের মানুষ নাই, ওই দেখান থেকে দিতাম, আমরা সব জিনিস দুনিয়ায় দিছে।
পুরানা মিটার নাইলে কি তা আমরা বা ইতা পারতাম না, বুঝছো নি? ইতা নতুন মিটার উতার নেই, আর পুরানা মিটার আমরা লাগাই দেব। ও, হয়, তার কারেন্ট নেই। 20 দিন 22 দিনে তোমার 600-700 টাকা আই যায় তোমার। আর আগর তো আমার 400 টাকা আইতো তোমার। তে নয়া মিটার খুলিয়া নেব গিয়ে তোমার, আমরা পুরানা দেখবা নাইলে একবারে খুলিয়া নেব কি লাগে না, আমরা কারেন্ট জ্বালাইতাম না।
ম্যাক্সিমাম বিল হয়েছে 40 টাকা, 50 টাকা, 35 টাকার নিচে কোনো। আমরা অভিযোগ হইল গিয়া, এই যে আগে ম্যানুয়াল যেটা মিটার আসলো, এটা বদলি করি আমরা দিলাম smart meter. এই স্মার্ট মিটার অতিরিক্ত বিল আয়। আগে আমরা বিল আইতো 300, 400, হাইয়েস্ট 500 টাকা। এখন ম্যাক্সিমাম বিল 500 থেকে লাগাইয়া 1500, 2000, 2500 পর্যন্ত বিল আয়। এরা বিল যদি আমরা দেওয়ার লাগি গরিব মানুষে, তাহলে মাসের মধ্যে 1200, 1500, 2000 টাকা বিল দিমু নি না আমরা রুজি রোজগার করিয়া আমরা পরিবার চালাইমু। এখন আমরা ওটা হইল গিয়ে আবেদন যে আমরা স্মার্ট মিটারটা নিয়ে আমরা পুরানা ম্যানুয়াল মিটার যেটা আসলো ওটা দিবার লাগে। আমরা এই স্মার্ট মিটারও ভোগ আর ভুগিতে পারি। আর আজকে হইলো 25, 30 তারিখ পর্যন্ত নির্ধারিত টাইম দিলাম, এর মধ্যে যদি কোনো ব্যবস্থা নেওয়া না হয় তাহলে আমরা একটা আন্দোলন গড়িয়া তুলব গণতান্ত্রিকভাবে।
এটা এই সমস্যা লইয়া কোনো মেমোরান্ডাম দেওয়া হয়েছে নি অফিসে?
মেমোরান্ডাম আমরা দিছি না, দিমু। আমরা সোম মঙ্গলবার ভিতরে একটা মেমোরান্ডাম দিমু নিয়ে অফিসে।
মানে আইসে একবারে বিল 500-600 টাকা, আর একে আইসে 60-65। এরপরে এখন মিটার পয়সা দেওয়ার বিকালে 10-15 মিনিটের বাদে কারেন্ট যাইব। পরে আইতো গেল গিয়ে, আর পরের দিন যার গিয়ে, আর পরের দিন গিয়ে আরেকশো টাকা, এর বাদে গিয়া কারেন্ট। আর যারা জ্বলবো ঘরে জ্বলে না। ও হরিতা তো ফড়াত বইলা, লেম জ্বালাইলা, আর বাদে কারেন্ট গেলে কি চিল্লাইয়া চেঁচাইয়া বই সই ছিড়িয়া ফালাইয়া যাই।
কারেন্ট থাকেনি ঠিক মতো?
ও সন্ধ্যা হইলো আর কারেন্ট নাই, 10টার পরে কারেন্ট হইল।
আর মাসও বিল 500-600 হয়ে যায়।
ও 500। আর আগে 60 টাকা পুরান পুরান 300। আর কারেন্টের টিভিও নাই, আমার কিচ্ছু নাই। মোটর দিয়ে পানিও তুলিয়ার না, ভাতও না দিয়ার না, মানে খালি লাইট জ্বলে, আর কোনো কিছু নাই।
এলকুর মিটার উঠে 700-800 টাকা আমরা মানতাম না, মানছি না। আর এতে এসে মানো না, আমরা আন্দোলন করমু, আন্দোলন করে এসে মানো না যে সব smart meter আমরা আনিয়ে ফেলাইয়া আর সব সরকারও জমা দিমু, আর আমরা ল্যাম্প জ্বালাইমু, মোমবাতি জ্বালাইমু। আমরা এটা কারেন্ট লাগে না, আমরা খেরেস্তেল চাই, আমরা এটা লাগে না। আমরা গরিব মানুষ, আমরা দিনমজুর মানুষ, 150 টাকা রুজু করি করিয়া যদি সে আমরা দিলে এবার 500 টাকা, তা আমরা বাচ্চাইতে কিতা খাইতা? আমরা বাচ্চা ফরাজ বইলা, কারেন্ট গেল কি একটা রাত 9টায় আন্দাই খড়িতে পারেন না, বহুত অসুবিধা হয়ে যায়। আমরা আগর মিটারও ঠিক আছে, এলকুর মিটার বদলি চাই আমরা, এলকুর মিটার আমরা মানছি না, মানতো না। তখন নাও আমরা পুরানা মিটার দেও, আর না হইলে আমরা আন্দোলন করবো। আন্দোলনের বাদে মানো না, সব মিটার আমরা কেন ফালাইম, সারা মিলিয়া ফালাইয়া ওখান ফালাইমু, আর আমরা খেরাস্তে লাইমু, ল্যাম্প জ্বালাইমু, কারেন্ট আমরা লাগে না, লাগতো না আমরা কারেন্ট।